দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে তৃণমূল ছেড়ে অধীরের হাত ধরে কংগ্রেসে যোগ দিলেন শাহানাজ বেগম। মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য পদে ইস্তফা দিয়ে অবশেষে ঘরের মেয়ে ঘরে ফিরলেন। চোর লিখে তৃণমূল ছেড়ে শনিবার পুরনো দল কংগ্রেস দলে যোগ দিলেন শাহানাজ বেগম। শনিবার দুপুরে বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর উপস্থিতিতে মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে সদ্য পদত্যাগী সদস্য শাহানাজ বেগম তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেন। এর আগে বুধবার মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য পদ স্বেচ্ছায় ত্যাগ করার কথা জানিয়ে মালদা ডিভিশনের কমিশনারের কাছে 1.5 পাতা লেখা পদত্যাগপত্র পাঠিয়ে দেন। ওই একই পদত্যাগপত্র বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা শাসক নিতিন সিংঘানিয়ার কাছে জমা দিয়েছিলেন। মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য পদ স্বেচ্ছায় ত্যাগ করে শাহানাজ বলেছিলেন, চোর জেলা পরিষদের একজন অংশীদার হয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়, তাই আমার মেয়াদ পূর্ণ হওয়ার আগে আমি সদস্য পদ স্বেচ্ছায় ত্যাগ করতে বাধ্য হলাম। তখন প্রশ্ন উঠেছিল, তৃণমূল ছেড়ে এবার কি তবে কংগ্রেসে ফিরতে চাইছেন তিনি? শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্যি হলো। এদিন কংগ্রেস দলে যোগ দিয়ে তৃণমূল পরিচালিত মুর্শিদাবাদ জেলা পরিষদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন শাহনাজ। শনিবার কংগ্রেসে যোগদান সভা অনুষ্ঠানে অধীর চৌধুরী বার্তা দেন যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা দমবন্ধ পরিস্থিতিতে রয়েছেন, বাংলাকে বাঁচাতে হবে, তাই তারা কংগ্রেসে ফিরে আসুন।
সর্বত্র মানুষকে বলবো, কোথায় কি হচ্ছে জানি না, আমাদের জেলাকে সাম্প্রদায়িক বিভাজনের বিষ বাষ্প থেকে দূরে রেখে সাম্প্রদায়িক সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্বের বাতাবরণকে বজায় রেখে আমাদের আগামী দিনে চলতে হবে। অনেক সময় দিলেন আপনারা, যারা এলো তাদেরকে আমরা যোগ্য সম্মান দেব। এবং মুর্শিদাবাদ জেলার আরো যারা তৃণমূলের নেতৃত্ব আছে, যারা মনে করছেন দম আটকে আসছে, কংগ্রেস দলে আসুন, নিঃশ্বাস নেওয়ার প্রচুর জায়গা আছে এখানটায়। তৃণমূল দলের বহু লোক আছে যারা বলে আমাকে, দাদা দম আটকে আসছে আমাদের, অনেকে যোগাযোগ করে, তাহলে কংগ্রেস দলে এসো ভাই, এখানে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার অফুরন্ত জায়গা আছে। তাই আবার আজকের এই মঞ্চ থেকে আহ্বান জানাবো, তৃণমূল দলের থেকে যারা আজকে শ্বাসকষ্টে ভুগছেন, রাজনৈতিক শ্বাসকষ্ট হচ্ছে যাদের আজকে তৃণমূল দল থেকে, পলিটিক্যাল সাফোকেশন হচ্ছে যাদের, তাদেরকে বলবো কংগ্রেস দলে আসুন, সকলের জন্য কংগ্রেস দল স্বাগত জানাবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
তেলের স্লিপ যেখানে কোনো সভাধিপতির ফাইন্যান্সিয়াল পাওয়ার নাই, মানে স্লিপ ইস্যু করতে পারে না, সেখানে দেখুন এই যে রুবিয়া সুলতানা তেলের স্লিপ, মায়া ফিলিং স্টেশন দেখুন উপরে লেখা আছে। এখানে ইনি এই স্লিপের গোছা গোছা বান্ডিল ওনার কাছে রাখা আছে। যখন মনে হয় উনি এই স্লিপটাকে ইস্যু করে মায়া ফিলিংসের মালিককে দেন আর তার বিনিময়ে টাকা নেন। এটা জিজ্ঞেস করুন সইটা তার কিনা, টাকাটা তিনি নেন কিনা, তার এই পাওয়ারটা আছে কিনা। হলো।
পারছেন না? আচ্ছা, এইটা কোন মাসের আপনাদের দেখাই। এই যে ফুয়েল, আমি 3 মাসের হিসাব বলছি আপনাদেরকে, যে 3 মাস শুধুমাত্র 2023 সালের, 2023 সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর 3 মাস, এই 3 মাসের তেলের দাম জরিমানা, মানে জরিমানা অতিরিক্ত তেল বাবদ তিনি কত ফেরত করালেন? তিনি ফেরত করালেন 2,98,000। এই দেখুন, 2,98,065 টাকা এই জরিমানাটা উনি ফেরত দিলেন। দেখুন, রুবিয়া সুলতানা নিজের সই করা, মুর্শিদাবাদ জেলা পরিষদ। তিনি স্বীকার করে নিলেন যে আমি যে প্রশ্ন তুলেছিলাম সেই প্রশ্নটা সঠিক ছিল, তিনি তেল চোর, ফলে তিনি তেলের চুরির টাকা নিজে সই করে জেলা পরিষদের এতে দিলেন। নোটশিটটা কি আছে এবার নোটশিট দেখুন, অফিসিয়াল মানে জেলা পরিষদের নোটশিট দেখুন। জেলা পরিষদের এফসিসিও তিনি নোটশিট দিচ্ছেন। কি নোটশিট দিচ্ছেন? তিনি নোটশিট দিচ্ছেন যে তিনি প্রেয়ার করেছেন এই টাকাটা তেলের ফুয়েলের পেনাল্টি বাবদ, তার নোটশিট দিচ্ছেন জেলা পরিষদের এফসিসিও। এইগুলো প্রমাণ নয়, এগুলো এভিডেন্স নয়। আপনি সভাধিপতিকে এবং এই সভাধিপতির যিনি গাইডেন্স জেলা সভাপতি তাকে জিজ্ঞেস করুন, তারা এটা জানে না জানে না? তারা এটা জানে না?
এই সমস্ত বিষয় নিয়ে কি আপনি তাহলে দল ত্যাগ করলেন?
কংগ্রেসে যোগ দিলেন?
হ্যাঁ, আরো আছে, ওয়েট করুন, ওয়েট করুন, আরো আছে, আরো আছে, অনেক আছে, এ শেষ হবে না। তাহলে 2023 সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বললাম আপনাদের। এবারে দেখুন, তাহলে কারেকশন হওয়ার কথা। 2024 সালের জানুয়ারি দেখুন এই ফুয়েল চুরি, 2024 সাল দেখুন 1834 লিটার। আমি যখন সহকারী সভাধিপতি ছিলাম, আমি যখন কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ এবং মহিলা সভানেত্রী, তখন মনে হয় মুর্শিদাবাদ জেলা আমি সব থেকে বেশি চষতাম। আমার 300 লিটারের বেশি কোনোদিন রেকর্ড নেই আমি তেল নিয়েছি সারা মাসে। রেকর্ড আপনারা জেলা পরিষদে চলে যান, দেখতে পাবেন 300-র বেশি ফুয়েল আমি মাসে কোনো দিন তুলিনি, এত মুর্শিদাবাদ জেলা চষে। যেখানে সভাধিপতি যে ফুয়েল নিচ্ছেন, এই ফুয়েলে হিসাব করুন আপনারা, যা কিলোমিটার্স এবং ফুয়েল, তাতে একটা মানুষ যদি 30 দিন গাড়ির উপরে শুয়ে থাকে, 24 ঘন্টা গাড়ি চলে, তাতেও এই ফুয়েলটা শেষ হবে না। আমি তেল চোর আমরা বলবো না। আমি অনেক জায়গায় লিখিত দিয়েছি, অনেক প্রুফ সহ।
না সিএম, না জেলা, না ডিএম প্রশাসন, না জেলা পরিষদ, কেউ এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। স্বাভাবিকভাবে আপনারা লক্ষ্য করুন, আমি একটা মজার জিনিস দেখাচ্ছি আপনাদের। দেখুন কিভাবে টেন্ডার হয়, কিভাবে দেখুন টেন্ডার, দেখুন টেন্ডার নোটিশটা দেখুন, এই দেখুন টেন্ডার হচ্ছে। টেন্ডারটা কবে? 3 তারিখে নোটিশ হলো, 3 তারিখ, 3 জানুয়ারি 2025, 3 জানুয়ারি দেখবেন শুক্রবার, শুক্রবার বিকেলে নোটিশ হলো, 3 দিন সময় দিল। সোমবার 6 তারিখে দেখুন ওয়ার্ক অর্ডার, এই দেখুন ওয়ার্ক অর্ডার 6 তারিখ। মাঝে দুটো দিন কি শনি আর রবি। নিয়ম কি, আপনি অফলাইন টেন্ডার করতে পারেন, কিন্তু কখন? যখন 1 লক্ষ টাকার নিচে হবে। এখানে টাকা কত আছে? এখানে দেখুন টাকা আছে 9,88,000। 9,88,000 টাকা পঞ্চায়েত আইনকে অমান্য করে তারা অফলাইন টেন্ডার করছে। শুক্রবার বিকেলে ঝোলাচ্ছে, মাঝে দুদিন শনি রবি, সোমবার ওয়ার্ক অর্ডার দিচ্ছে। সব থেকে মজার ব্যাপার, পাচ্ছে কে? এক কর্মাধ্যক্ষের ছেলে পাচ্ছে এই কাজ।
কোন কর্মাধ্যক্ষ?
আসলে ওরাও তো পরে আসতে পারে, তাই থাক না। তো এক কর্মাধ্যক্ষের ছেলে পাচ্ছে। এবার দেখুন সুন্দর সিস্টেম করেছে। এটা একটা টেন্ডার করতে গেলে অন্তত 3টে পেপারে অ্যাড দিতে হয়, এসব কোনো ব্যাপারই নাই, এই নিয়ম জানার ব্যাপার নাই। আগেই টাকা তুলে নিয়েছিল, পরে এটা যখন অবজেকশন হয় তখন সেই কম্বল ঢুকে গেল জেলা পরিষদে, আবার ওরা বের করতে বাধ্য হলো। আমি ওদের এটা করিয়েছি, আমি তাহলে তেলের টাকা ফেরত করিয়েছি, আমি ওদের টেন্ডার করার পর ওয়ার্ক অর্ডার হওয়ার পরে মাল ঢুকানোর পর সেই মাল জেলা পরিষদ থেকে তুলে বের করে দিয়েছি। প্রমাণ আর কত নেবে, প্রমাণ দেখাচ্ছি।
বলছি দিদি, অতিরিক্ত জেলা শাসক তো এডিএম তো আছে।